লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে খেলা, বিগ ম্যাচ, বিগ ম্যাচের আগে প্রস্তুতিটা কেমন হলো আপনাদের?
না, আমাদের জন্য সব ম্যাচই হচ্ছে বিগ ম্যাচ। তো লিজেন্ড অফ রূপগঞ্জ, আবাহনী বলেন, যে টিমে বলেন না কেন, আমাদের জন্য সব ইম্পর্টেন্ট খেলা। তো আমরা নর্মাল যে ম্যাচগুলো আছে ওই ম্যাচের মধ্যে এবার প্রিপারেশন নিয়েছি, বাট ইনশাল্লাহ টুমোরো ইনশাল্লাহ জিতবো।
আগের ম্যাচ তো ঐতিহাসিক একটা ম্যাচ ছিল, অমন একটা ম্যাচ খেলার পর কালকের ম্যাচে আসলে কতটা অনুপ্রেরণা মানে খেলোয়াড়দের কাজ করবে?
না, অবশ্যই লাস্ট যে ম্যাচটা খেলছি সবার কনফিডেন্স লেভেল অনেক হাই আছে এবং ওই কনফিডেন্স থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে ধারাবাহিক ধরে রাখার জন্য।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আপনি তো জাতীয় দলে নিয়মিত, যখন প্রিমিয়ার লিগ এখন যখন খেলেন তখন আপনার পার্সোনাল পরিকল্পনা আসলে কেমন থাকে?
আসলে আমি জাতীয় দলে খেলি বা যেখানেই খেলি না কেন, আমার একটাই ইচ্ছা থাকে যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলকে জিতাতে পারি। তো সেম আমাদের লক্ষ্য থাকবে একই, যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলের যেটা প্রয়োজন ওটা দিতে পারি ইনশাল্লাহ।
লাস্ট ম্যাচের একাদশের বাইরের প্লেয়ারদের দিকে যদি তাকাই, নাজমুল অপু খুব ভালো স্পিন করে, নাহিদুল ভাই খুবই ভালো স্পিন করে, ইরফান শুক্কুর হয়তো ফিরবেন। তো ওভারঅল প্রাইম ব্যাংক টিমটা সব দিক থেকে কতটা ব্যালেন্স আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় আমরা 100% ব্যালেন্স আছি, যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন সাইড দিয়ে। তো আমরা যদি সবার নিজের সেরাটা দিতে পারি তো ইনশাল্লাহ কোনো টিম আমাদের সঙ্গে দাঁড়াইতে পারবে না আশা করি।
এমন একটা ম্যাচের আগে আপনার পার্সোনালি মেসেজ কি থাকবে টিমের প্রতি?
আমার মেসেজ একটাই থাকবে যে আমরা সবাই যেন এক হয়ে খেলতে পারি, 11 জন যেন মাঠে ইনভলভ থাকে, 100% দেয় এবং যে যার প্রসেসে খেললে হবে ইনশাল্লাহ।